সো গাইজ, আর কোনো অপেক্ষা নয়, চলে এসেছে তোমাদের সেই প্রিয় গোবরডাঙ্গার হইচই রেস্টুরেন্টের নতুন ব্রাঞ্চ ঠাকুরনগর রোডে আর হইচই গপশপ। তো চলো আর দেরি নয়, তাড়াতাড়ি চলে এসো। আজ 24 ডিসেম্বর, আর একদম দেরি নয়, আজ থেকে কিন্তু খুলে যাচ্ছে হইচই গপশপ cafe and resto. Guys, just ভাইবটা দেখো, এই রকম প্রিমিয়াম লুকস ঠাকুরনগর রোডে জাস্ট প্রথমবার, প্রথমবার আর প্রথমবার। তো তোমরা তো গোবরডাঙ্গার হইচই তো জানোই কেমন লাক্সারিয়াস একটা রেস্টুরেন্ট, একদম রিজনেবল প্রাইসে লাক্সারিয়াস রেস্টুরেন্টের মজা নিতে কিন্তু সবাই আমরা গোবরডাঙ্গার হইচইকে চিনি। তো এই দেখে নাও, এই যে গার্ডেনটা তৈরি করেছে, আর এটা কিন্তু আমাদের বুম্বাদাকে সবাই চেনো। তো বুম্বাদার মাথায় কিন্তু বস, হ্যাটস অফ টু বুম্বাদা কি এই রকম একটা প্রিমিয়াম লুকস রেস্ট্রো আমাদের গিফট করার জন্য এত সুন্দর একটা জায়গায়, যেটা কিনা ঠাকুরনগর রোড। জাস্ট দেখে নাও guys, look is awesome guys. তো আর দেরি নয় গাইজ, একদম চলে এসো এরকম একটা সুন্দর মনোরম পরিবেশে, বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড, মনের মানুষ, ফ্যামিলি, সমস্ত কিছু নিয়ে জাস্ট চলে এসো হইচই গপশপ, একদম কিন্তু ঠাকুরনগর রোডে। জাস্ট ভাইবটা বুঝতে পারছো তো গাইজ? বন্ধুদের বার্থডে সেলিব্রেশন থেকে শুরু করে anything, anything you can do here. So আর দেরি নয়, জাস্ট দেখো লুকসটা। এটা হচ্ছে রুফটপটা। রুফটপটা কিন্তু দেখতেই পাচ্ছ কেমন প্রিমিয়াম, একদম সোফা টোফা দিয়ে সময় কাটানোর জন্য কিন্তু বেস্ট জায়গা হইচই। তো চলো, আর আমার চ্যানেলটায় যারা নতুন অবশ্যই অবশ্যই ফলো করে দিও। তো দেখা হবে নতুন কোনো ডেস্টিনেশনে। চলো, টাটা, বাই বাই।